আরে সোজাই দাঁড়া, এই ভিতরে ডিআইজি স্যার ডাকতেছি, চল।
স্যার ওরে এভাবে দিয়ে যাবো?
হ্যাঁ, ও নিজেই দাঁড়াতে পারতেছে না, কি করবে, চল।
চান্দা ভাই কখনো ডরায় না, জাস্ট একটা পেইন কিলার খাবো, পরের দিন সুস্থ হয়ে আবার শুরু করব। ওকে?
এই কি হলি? সোজাই দাঁড়াতে পারে না, তাই না?
Chandabhai চান্দা ভাই একটু খারান দেই, এই বিড়িতে আমাকে ঈদ সালামি দেবেন না?
তোগো যুগে তোরা তো শত শত টাকা সালামি পাও, কিন্তু আমার যুগে ছোটকালে আমার দুইটার বেশি কেউ সালামি দেয় নাই। কিন্তু আমার আব্বার বন্ধু একদিন আমারে একশো টাকা সালামি দিয়েছে।
এরপর কি হইলো?
এই নাও একশো টাকা।
আলে থলবো না, একটু টাকা দিতে ভাবা দেয়। বকরি একটু টাকা দিতে এটা ভাবা দেয়। ল খেলনা কিনি।
এই থাম, আমার বন্ধু খিজির মোল্লার দে একশো টাকা পাই, এই টাকা বলে তোর দে দেছে, দে টাকা দে।
এই এরপর কি হইলে?
আমার পিছে আমার পিঠটা জাগাই দেখ। এরপর হইতে আমি অদা করছি, আমার দেশে সালামি চাইবে, আমি হ্যার একই অবস্থা করমু। সালামি নিবি? এই দে।
হ কি চান্দা ভাই, আপনি এই রোজার মধ্যেও চান্দা নেন?
বেটা, আমরা রোজার মধ্যে ভালো হয়ে গেছি, কোনো চান্দা মান্দা নেই না। তুই দে।
তা কিনেতে আইছেন?
হাদিয়া। তুই যে এই ইফতারির দোকান দেছ, তোর শেল্টার দেয় কেটা? তুই তুই খুশি মনে হাদিয়া দিবি, খুশি মনে।
খুশি হয়েছি?
হ্যাঁ আমি খুশি হয়েছি, এই খুশি আমি সবাই জানাই দিতে আছি। খারান
বাস তো মনে হয় পুলিশে ফোন দেয়।
আর তোর পুলিশ পুলিশ হাজার পুলিশ, সকল পুলিশের মরণে
স্মরণে।
আর স্মরণে।
তুই কি এখানে চান্দা নিতে আইছ? আয়
আস্তাক ফিরুল্লাহ স্যার, রমজান মাসে আমরা এই সমস্ত চান্দা মান্দা নেই না স্যার।
তাই এনে আইছো কি করতে?
জাকাত নিতে আসছি। এই রোড হইলে যাই ফাঁকা, এই রোডের দিয়ে যেই গাড়ি যাবে সেই গাড়ি ডাকাতি হবে, ঠিক আছে?
যে বস, একটু গাড়িও ছাড় পাইবি না।
হ্যাঁ।
আপনারা কেরা?
এই তোকে কি আছে সব বাইর করিয়ে দে।
ভাই আমার তো কিছু নাই, পিছনে সারেরা বউ আছে, এগুলো নেন।
লে বাক, তোর সারে গো দরজা খুলতে কয়, দরজা খোল।
খোল।
দরজা খোলে না?
না বস, খোলে না তো।
হে হে এ দরজা খোল।
আপনারা বাহিনীর লোক? আপনারা কয়জন স্যার?
বারো জন।
স্যারেরা বারো জন। বারো জনের নাস্তা লইয়া স্যার, আমরা বারো জনের নাস্তা আনতে আসি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই খারাপ, এই বন্ধু কই দিকে আমার
এই দে টাকা দে।
সৌদি আরবে চান্দা ভাইয়ের কোনো খানা নাই। আমার কফিল একজন সৌদিয়ান, তুই আমার কিছুই করতে পারবি না।
সৌদির লোকের দর দাও। এবারে আমার ভাই আছে, সব ভাই সৌদির নাগরিক। ভাইয়া ওই ওই দোকানের হোটেল আমার মারতে চাই।
ইয়েস,
هذا ليش جيب فلوس؟
ليش فلوس؟
ভাই পাওয়ার আছে।
انا مرة قوي، انا باور زيادة.
খাল্লি বাল্লি
خلي ولي.
এই কে কই আছো সেদিকে?
এই সমস্যা, বসের সাথে চান্তামলি করছ তুই? হ্যাঁ?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হে chanda vai, chanda vai, আমরা যে দোকানতে চান্দা উঠান দেখে এলাম সেই দোকানে আর এক গ্রুপ হামলা করছে, দোকানের বাল জিনিস সব বস্তা ভরিয়ে লইয়ে যাও বাতাইছে।
কি?
মাফ করেন স্যার। চান্দা ভাই, ভাই আপনি আইছেন ভাই, আপনি ওনার একটু বুঝান ভাই।
এ এই হাত দেখছো, এই হাত দিয়ে জীবনে অনেক রে কেলাইছি। চান্দা ভাই থাকতে অন্যায় ভাবে তোর দোকানে কেউ চান্দা চাইতে পারবে না। অন অ্যান্ড অনলি চান্দা ভাই ন্যায় ভাবে তোর কাছ থেকে চান্দা নেবে। এখান থেকে যাবি? এ এ
ও কি চান্দা ভাইয়া কি করতেছেন? চান্দা ভাই উনি তো ভোক্তা অধিদপ্তরের একজন ম্যাজিস্ট্রেট, আমার দোকানে ডেট ওভার মাল পাইয়ে এরই মারতে আছে ভাই, কি করলেন?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বাই বাই বাই। এই এই কেডা খাউন দে।
এ ভাই আপনারা কারা চিনলাম না তো।
মাদারি, তুই চান্দা ভাই সামনে দাঁড়াই কই চান্দা ভাই কিনা? এই তুই চান্দা ভাই বলিস খাবার আনছি, তুই খাবার নিয়ে আসবি, যা, তা নাহলে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো, যা।
এই কি হইছে?
তুমি কেডা?
আমি মাইয়ার জামাই, আমারই বিয়া।
তা কি তুমি নেতামি করতে আইছো এখানে? এ তুই কি হরো মাইয়া জামাই, তুই কি হরো?
আমি র্যাবে আছি।
ও ধরা খাইছি আমি মারছি রে, আর কি মারা মারবি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এ ভাই কি আছে?
বলছে ভাই আর জোরে খেলা হবে।
চান্দা ভাই, চান্দা ভাই, চান্দা ভাই, চান্দা ভাই যেখানে
আমরা আছি সেখানে।
চান্দা ভাই, চান্দা ভাই,
চান্দা ভাই,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ছোট ভাই, গত পনেরো বছর এক গ্রুপ তোমাকে কাছে চাঁদাবাজি করছে,
ভাই ভাই এক গ্রুপে পনেরো বছর অনেক জ্বালাইছে।
আইজ হইতে কোনো অন্যায় আর অবিচার ভাই হইতে দেবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এই চান্দা ভাই। তোমাকে কাছে চাঁদা নিতে কত করিয়া ওই গ্রুপ?
একশো বিশ টাকা চান্দা নেছে।
একশো বিশ। তুমি কোনো টেনশন করবা না, এই ভাই কোনো অন্যায় অবিচার করবে না। তুমি আমাদেরকে একশো বিশ টাকা করে দিয়ে দেবা, আগের মতো বেশি দেওয়া লাগবে না। আর আশেপাশে যত দোকান আছে চলো ওইসব জায়গায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। চলেন বস, কোনো অন্যায় হবে না ভাই। স্লোগান।